আমরা যদি পথে বসি, আমরা 20 লাখ মানুষ 2 দিন 4 দিন 5 দিন যখন না খাবো, তখন আস্তে আস্তে মানুষকে মানুষ চিবায়া খাওয়া শুরু করব, চুরি করব, মানুষের কাছে গিয়ে থাপা দিব, না পারলে সরকারের কাছে গিয়ে থাপা দিব। আমাদের তো আর কোনো অপশন থাকবে না। আমরা চাই আমাদের ব্যবসাটা মুক্ত করে দেওয়া হোক, আমাদের ব্যবসার যে পলিসি আছে এটাকে সহজ করে দেওয়া হোক, আমাদের ব্যবসার যে ট্যাক্স আছে এটা ন্যূনতম, একদম ন্যূনতম থেকে ন্যূনতম করে দেওয়া হোক, যাতে আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে প্রোডাক্ট এনে যাতে মুক্তভাবে ব্যবসা করতে যাই। আমাদের এই একটাই দাবি। বাংলাদেশে যে অথরাইজ ডিলার বিজনেস করতেছে, ও কি কখনো আমাদেরকে এই এনওসিটা দিবে? তার মানে এটা সরাসরি বোঝা যাচ্ছে আমাদেরকে আমাদের ব্যবসা ক্লোজ করে দিতে বলতেছে। আর এনআইআর এর যে বিষয়টা, এনআইআর এমন একটা মানে কঠিন ব্যবস্থা হয়েছে যেটা সহজ না। আমাদের বাংলাদেশে 50%-এর বেশি মানুষ যারা মূর্খ সূর্খ, যারা এই এনআইআর সম্পর্কে একবারই অবগত না, তারা বোঝেই না এনআইআর কি। তারা যদি একটা ফোন কিনতে চায়, তাদেরকে অনেক ধরনের হ্যাসেল হতে হবে, তাদেরকে বারবার যে রিকোয়েস্ট করতে হবে যে ভাই আপনি অ্যাক্টিভ করে দেন, বা প্রথম অবস্থায় দোকান থেকে অ্যাক্টিভ করে দিল, সে যদি তার কোনো নিকটাত্মীয় কাউকে ফোনটা দিয়ে দিতে চায়, তাহলে আবার তার এই দোকানদারের কাছে আসতে হবে, আবার তাকে এই হ্যাসেলের মধ্যে পড়তে হবে। বা সে যদি কাউকে বিক্রি করতে চায়, সেম জিনিসটা সে চাইলেই বিক্রি করতে পারবে না। মানে আপনার ফোন, আপনার টাকা, আপনি আপনার মন মতো কোনো কিছু পরিচালনা করতে পারবেন না, সব কিছু এখন এই এনআইআর এর মধ্যে চলে যাবে। তা আমার টাকার ফোন, আমার জিনিস, আমার পার্সোনাল জিনিস আমি আপনার উপর কেন দাঁড় দিয়ে রাখবো? আমার টাকার জিনিস আমার উপর থাকবে, আমার নিজের উপর পরিচালনা হবে। আমার টাকার জিনিস আমি আপনার উপর কেন পরিচালনা করব? হিসাবটা একবারে সহজ। আর এখানে অনেক নীতিমালা আছে, এর মধ্যে একটা নীতিমালা হচ্ছে সবথেকে কঠিন, যেটা আমরা ইম্পোর্ট করতে গেলে এনওসির বিষয়টা। এনওসি কোনো অথরাইজড ডিলারই আমাদেরকে দিবে না। এটার তো একটাই কারণ, ওরা যে 9টা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের হাতে হয়তো তারা কোনো একটা মাধ্যমে, যেমন এর মধ্যে রেজওয়ান সাহেব হচ্ছে তোয়েব সাহেবের নিকটাত্মীয়, তার ছোটোবেলার ফ্রেন্ড, তার সাথে হয়তো তার কোনো নেগোসিয়েশন আছে যে তাকে সুবিধা দেওয়ার জন্য, সে 8টা 10টা কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য আমাদের সবাই এই যে 20 লাখ মানুষ এদেরকে পথে বসাইতেছে। এখন বিষয় হচ্ছে এই 20 লাখ মানুষের কর্মসংস্থান নিয়ে কি সরকার কোনো চিন্তা করছে যে এদের কর্মসংস্থান কি হবে? এরা যদি পথে বসে এদেরকে খাওয়ার ব্যবস্থা কি দিবে? আমরা যদি পথে বসি, আমরা 20 লাখ মানুষ 2 দিন 4 দিন 5 দিন যখন না খাবো, তখন আস্তে আস্তে মানুষকে মানুষ চিবায়া খাওয়া শুরু করব, চুরি করব, মানুষের কাছে গিয়ে থাপা দিব, না পারলে সরকারের কাছে গিয়ে থাপা দিব। আমাদের তো আর কোনো অপশন থাকবে না। আমরা চাই আমাদের ব্যবসাটা মুক্ত করে দেওয়া হোক, আমাদের ব্যবসার যে পলিসি আছে এটাকে সহজ করে দেওয়া হোক, আমাদের ব্যবসার যে ট্যাক্স আছে এটা ন্যূনতম, একদম ন্যূনতম থেকে ন্যূনতম করে দেওয়া হোক, যাতে আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে প্রোডাক্ট এনে যাতে মুক্তভাবে ব্যবসা করতে যাই। আমাদের এই একটাই দাবি।